ঘর সাজানোর সরঞ্জামে এক নম্বর সেই, পর্দা চাদর বিছনা বালিশ তার যে জুড়ি নেই। মনে রেখো ব্র্যান্ড দারুণ সবাই সেটা জানি, সব বাঙালির ঘর যে সাজায় তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। এই মুহূর্তে আমরা রয়েছি গড়িয়াহাটা শিবানীতে। গড়িয়াহাটে একদম বাসন্তী দেবী কলেজের ঠিক বিপরীতে। আমাদের সঙ্গে রয়েছেন জীবনদা। জীবনদার সাথে সাথে দেখে নেবো কিছু বেড কভারের কালেকশন।
বেশ
এগুলো বেড কভার হিসেবেও আপনারা ইউজ করতে পারবেন, bed শিট হিসাবেও আপনারা ইউজ করতে পারবেন।
বেশ হিসেবে
পুরোটা খুলে দেখাচ্ছি, একদম ডাবল বেড, নাহলে কাভারেজটা কি আসছে আপনার বিছানায় পাতলে বুঝতে পারবেন না। একদম ব্রাইট কালার কম্বিনেশনের একটা bed cover, multi colour tone রয়েছে এখানে। যারা একটু ব্রাইট কালার কম্বিনেশন পছন্দ করেন, খুব উজ্জ্বল রং পছন্দ করেন, তাদের জন্য খুব ভালো অপশন। এগুলো আপনারা বেড কভার হিসাবেও ইউজ করতে পারবেন, bed sheet হিসাবেও ইউজ করতে পারবেন। 90 বাই 108 সাইজ রয়েছে। এটা দামটা জেনে নেবো জীবনদা।
এটা 699।
699 টাকা। এগুলো bed sheet বা বেড কভার হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
যে যে পাঁচটা দেখাবো সব একই রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, একটু বিভিন্ন ধরনের কালেকশন দেখাচ্ছি, এগুলোর অনেক ভ্যারাইটি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা খুব চাহিদা, এখন খুব চলছে।
খবরের কাগজ মনে হচ্ছে পাতা রয়েছে বিছানায়, একদম অন্য রকমের ডিজাইনটা।
নিউজ পেপার, এটা সাদা কালো আছে প্লাস।
বাহ, এবং এগুলোর কোয়ালিটি খুব ভালো, খুব সফট কোয়ালিটির কটন। একদম শিবানীতে আসলে এইটা একটা মানে একদম গ্যারান্টেড যে কোয়ালিটির সাথে আপনাদের কোথাও কখনো কম্প্রোমাইজ করতে হবে না, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে। এগুলো 90 বাই 108 সাইজের রয়েছে, ডাবল বেডের জন্য।
হ্যাঁ, এর জন্য আলাদা পিলো কাভারও আছে, যদি নিতে চান 150 টাকা করে পার পিস।
আপনারা মানে টুইনিং করে পিলো কভারও নিয়ে নিতে পারবেন ম্যাচিং করে।
হ্যাঁ, অনেকে পিলো কাভার চায়, পিলো কাভার ছাড়া চায়, সেই জন্য।
আচ্ছা, এটার দামও 699।
হ্যাঁ, ওই কটা সবই একই দামের।
একটু বিভিন্ন ধরনের আমরা দেখাচ্ছি, প্রিন্ট গুলো একটু অন্য অন্য রকমের, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কি রেঞ্জটা রয়েছে, কি ভ্যারাইটি রয়েছে। এছাড়াও এখানে আসলে আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন। একটু যারা জংলা প্রিন্ট একটু ডিপ কালারে খুঁজছেন তাদের জন্য এটা খুব ভালো।
এগুলো পাতলে খুব ব্রাইট লাগে, মানে ঘরের রংটাও খোলে আর কি। 90 বাই 108 সাইজ। যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারেন, আপনারা ফোন করতে পারেন, যে স্ক্রিনে নাম্বার যাচ্ছে সেখান থেকে সমস্ত রকমের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে চাইছেন তাদের বলবো আপনারা গড়িয়াহাটের শিবানীতে এই মুহূর্তে আমরা রয়েছি। এছাড়াও হিন্দুস্তান পার্ক, ভবানীপুর, বাঘাযতীন, সবকটা শোরুম যেখানে আপনারা কাছাকাছি যে রয়েছেন চলে আসতে পারবেন। জামাই ষষ্ঠীর জন্যও কেনাকাটা করতে পারবেন, পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের ওকেশনে কিন্তু গিফটিং এর পারপাসেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন বেডশিট বা বেড কাভারের সেট, বা শুধু বেডশিট বা শুধু বেড কাভার। এটা একটু অফ বিট কালার, কিন্তু তার সাথে এই যে ব্রাইট কালার কম্বিনেশনটা দেওয়া হয়েছে, একটা কন্ট্রাস্ট তৈরি হয়েছে।
এটা অন্যরকম একটু।
হ্যাঁ, একটু একদম অন্যরকম, একটু স্মার্ট ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য ভালো। একটা লাইট চিকু কালারের সাথে এই অরেঞ্জ, ইয়েলো এবং ব্রাউন শেডের ব্লকগুলো করা রয়েছে। এগুলো সব 90 বাই 108 আছে। এগুলো 699 রেঞ্জের আমরা দেখছি, 699 রেঞ্জে।
হ্যাঁ, 699।
চলে আসুন, বলবো গড়িয়াহাটে আছে হিন্দুস্তান পার্ক, ভবানীপুর, বাঘাযতীন, যে কোনো শোরুমে চলে আসুন। তবে এখন এই যে কালেকশন গুলো দেখছেন এগুলো কিন্তু গড়িয়াহাট শাখার কালেকশন দেখছেন।
এটা তিনটে সবকটা শোরুমেই পাবেন এগুলো।
সবকটা শোরুমেই পাওয়া যাবে, তাই তো? অ্যাভেলেবেল আছে সবকটা শোরুমেই। যে যেখানে কাছাকাছি আছেন চলে আসুন। বাহ, এটাও খুব ব্রাইট, বড় বড় গোলাপ ফুলের যে প্রিন্টটা রয়েছে, এটা পাতলে, হ্যাঁ এইটা পাতলে খুব ভালো লাগে।
এটা খুব চাহিদা আমাদের,
মানে এরকম বড় বড় ফুলের মোটিফে যখন প্রিন্ট করা থাকে না, সেগুলো খুব ব্রাইট লাগে আর কি, ঘরটাকে উজ্জ্বল করে তোলে। এক একজনের পছন্দ এক এক রকম, কেউ খুব সোভার পছন্দ করেন, কেউ একটু ব্রাইট কালার কম্বিনেশন পছন্দ করেন।
এই জন্য এটা 5টা কালার দেখালাম, আরও আছে।
তাই আমরা সব রকম কালার কম্বিনেশন আজকে রেখেছি। এগুলো আপনারা বেডশিট হিসাবেও ইউজ করতে পারবেন, বেড কভার হিসেবেও ইউজ করতে পারবেন। চলে আসতে হবে তার জন্য। বিভিন্ন রেঞ্জের বেডশিট এবং বেড কভার রয়েছে। আজকে আমাদের চলে যেতে হবে, অবশ্যই দেখা হবে আগামী দিন। খুব ভালো থাকবেন, আবারও ভালো ভালো কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।